মাত্র 8টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 8টি করে প্রশ্ন ভালো করে পড়তে হবে। আর আমি যে প্রশ্নগুলি বলবো বোর্ডে লেখা তুলে দেবো, আশা করছি তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে? তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, তোমাদের এই 5th সেমিস্টারে যে পেপার রয়েছে মেজর অর্থাৎ DSCC10 paper, 9 পেপারের সাজেশন দিয়ে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে এসো। এখন সাজিয়ে দিচ্ছি কেবলমাত্র 10 পেপারের সাজেশন, একটু লিখে নাও। মডিউল 1, তোমাদের এই যে 10 পেপার তোমাদের কি না প্রবন্ধ ও বিবিধ রচনা পেপারের নাম। যাই হোক, মডিউল 1 থেকে তোমরা প্রশ্নাবলী একটু লিখে নাও। আমি তোমাদের প্রশ্নাবলী দেবো কেবলমাত্র 15 নম্বরের প্রশ্ন, এগুলোই দেবো, ঠিক আছে? তো লেখো, কমলাকান্ত একধারে কবি, কমলাকান্ত একধারে কবি, দার্শনিক, সমাজ শিক্ষক, রাজনীতিজ্ঞ ও স্বদেশ প্রেমিক। প্রবন্ধটি অবলম্বনে মন্তব্যটির যথার্থতা বিচার করো। এই প্রশ্নটা ভালো করে পড়তে হবে, ওকে? আমি যে প্রশ্ন বলছি বোর্ডে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো একটু ভালো করে পড়তে হবে। আমি ফোনে লেখা রেখে দিয়েছি, আমার নিজের লেখা নোটও রয়েছে, নোট দেখেই বলছি, ঠিক আছে? পরবর্তী তোমাদের 5 নম্বরের সাজেশন আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার কাছ থেকে উত্তরগুলি কালেকশন করবে বা উত্তরগুলি নেবে, তাদেরকে আমি 1 নম্বরের প্রশ্ন একটা প্র্যাকটিস সেট দেবো, 3টে প্র্যাকটিস সেট দেবো, 3 থেকে 4টে প্র্যাকটিস সেট দেবো। 1 নম্বরের প্রশ্ন 15টা করে প্রশ্ন থাকবে, তাহলে 15টা করে প্রশ্ন 4টে প্র্যাকটিস সেট করলে 15 নম্বরের প্রশ্ন, সরি 1 নম্বরের প্রশ্ন 15টা সব কমন পেয়ে যাবে, ওকে? আশা করছি বলতে পারলাম। যাই হোক, 1 নম্বর মডিউল থেকে 2 জায়গায় যে প্রশ্নটা পড়তে হবে লিখে নাও। যে দেশের বহু ধর্ম বহু ভাষা, যে দেশের বহু ধর্ম বহু ভাষা প্রবন্ধে বহু ভাষা ও সম্প্রদায়ের বিভক্তি ভারতের ভাষা সমস্যা সমাধানে ও সংঘর্ষী বিধানের প্রাবন্ধিক যে পথ নির্দেশ করেছেন তা সংক্ষিপ্ত পরিচয় দাও। এবার দেখো পরবর্তী প্রশ্ন 3 দাগ, কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের দপ্তর এর পতঙ্গ রচনাটির রূপকে আড়ালে জীবন সত্যের পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও 4 দাগ, শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধ প্রবন্ধ প্রাবন্ধিক মাতৃভাষা মাধ্যমে শিক্ষাদানের সপক্ষে যে মতামত দিয়েছেন তা ব্যাখ্যা করো বা বুঝিয়ে থাকতে পারে। ঠিক আছে, এই প্রশ্নটা বেশি স্টার মারো, বিগত 2 বছরের পরীক্ষা পড়েছিল আগে সিবিএসই প্যাটার্নে, ঠিক আছে, সিবিএসই প্যাটার্নে এটা বিগত দুবার পড়েছিল, স্টার মেরে নাও। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তর এর আমার মন রচনাটিতে কমলাকান্তের আত্মলব্ধির যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করে বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন 6 দাগ, ঊনবিংশ শতাব্দীর আর্থ সামাজিক প্রেক্ষাপটে বঙ্কিমচন্দ্রের সাম্যবাদী মনন বিড়াল প্রবন্ধের মধ্য দিয়ে প্রকাশ হয়েছে, আলোচনা করো। 7 দাগের প্রশ্ন লিখে নাও, যে দেশের বহু ধর্ম বহু ভাষা প্রচলিত সেই দেশের কোন ধর্ম বা ভাষা স্বীকৃত হবে তা প্রবন্ধ অন্নদা শঙ্কর রায় এর মত অনুযায়ী আলোচনা করো। এখান থেকে অর্থাৎ 1 নম্বর মডিউল থেকে তোমরা এই 7টা প্রশ্ন করো, অর্থাৎ আমি তোমাদের বলছি 8টা প্রশ্ন, আমি তোমাদের 8টা প্রশ্নের বেশি দেবো না, 7টা কি 8টা করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা মডিউল ভিত্তিক। আর এই প্রশ্নগুলি করো, 15 নম্বরের প্রশ্ন সব কমন পেয়ে যাবে। চলো 5 নম্বর প্রশ্ন পরবর্তী দেবো, কারণ 5 নম্বর প্রশ্ন লাইন তুলেই হয়ে থাকে। 5 নম্বরের প্রশ্ন আমি দেবো পরবর্তী। যারা আমার কাছ থেকে উত্তর কালেকশন করবে তাদেরকে আমি 5 নম্বরের প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্ন আমি স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো, অর্থাৎ ওই প্রশ্ন করলেই তোমরা 75-এ 75 নম্বর কমন পেয়ে যাবে। তবে উত্তর নিতে গেলে আমাদের কোচিংয়ে আসতে হবে। আমাদের কোচিংয়ে এসে অফলাইনে একদিন এসে আমি জেরক্স করে দেবো, জেরক্স হাতে করে নিয়ে চলে যেতে হবে, কোনো পিডিএফ দেওয়া যাবে না। পিডিএফ আমার লেখা নোট নিয়ে অনেক কলেজের প্রফেসর, অনেক বড় বড় ইউটিউবার বিজনেস করে নেন, চলবে না এসব। অফলাইনে আসতে হবে, নোট কালেকশন করতে হবে, ঠিক আছে? চলো এবারে চলে যাবো 2 নম্বর মডিউল। 2 নম্বর মডিউল থেকে 8টাই প্রশ্ন দেবো, আগে 7টা দিয়েছি, এখান থেকে 8টা দেবো, অর্থাৎ প্রত্যেকটা মডিউল থেকে 7টা 8টা করে দেবো। লেখো আর প্রশ্নগুলি বোর্ডে ফলো করো, স্ক্রিনশটটা। সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্র এবং সঙ্গীতকে কেন সাহিত্যের প্রধান উপকরণ বলে বর্ণনা করেছেন তা লেখকের যুক্তি পরস্পরায়ণ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন 2 দাগ, রবীন্দ্রনাথের উত্তর সাধক হয়ে, ঠিক আছে, উত্তর সাধক হয়ে জন্মকোণর জন্য রবীন্দ্র অনুবর্তী কবিদের যে সংকটের মুখোমুখি হতে হয়েছে তা বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 3 দাগ লিখে নাও, চিত্র ও সঙ্গীতি সাহিত্যের প্রধান উপকরণ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, উপন্যাস ও সমাজ বাস্তবতা প্রবন্ধে প্রাবন্ধিক উপন্যাসে সমাজ বাস্তবতা স্বরূপ সম্পর্কে যে মতামত ব্যক্ত করেছেন তার সংক্ষেপে পরিচয় দাও। দারুণ দারুণ প্রশ্ন, বেশি স্টার মারতে হবে। পরবর্তী প্রশ্ন, উপন্যাস ও সমাজ বাস্তবতা প্রবন্ধে প্রাবন্ধিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের সমাজ বাস্তবতার স্বরূপ সম্পর্কে যে মতামত ব্যক্ত করেছেন সংক্ষেপে তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন দেখো 6 দাগ, সৌন্দর্য মূর্তি মঙ্গলের পূর্ণমূর্তি এবং মঙ্গল মূর্তি সৌন্দর্যের পূর্ণস্বরূপ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 7 দাগ, জগতের উপর মনের কারখানা বসিয়াছে এবং মনের উপর বিশ্বমনের কারখানা, সেই উপরে তলা হইতে হইতে সাহিত্যের উৎপত্তি আলোচনা করো। এবার আট দাগের প্রশ্ন দেখো, 8 টাকা বলছিলাম, 8টাই দিচ্ছি দেখো। আধুনিক সাহিত্যে মানুষের সাহিত্য এই মন্তব্যের আলোকের আধুনিক সাহিত্যের সম্পর্কে প্রাবন্ধিক গোপাল হালদারের দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। এই প্রশ্ন করতে হবে। এবার যাব 3 নম্বর মডিউল। 3 নম্বর মডিউলের প্রশ্নাবলী একটু লিখে নাও। ছিন্নপত্র থেকে, ছিন্নপত্র গ্রন্থের পদ্মাতীরের মানব জীবন কেমনভাবে ধরা পড়েছে তা পাঠ্যপত্রগুলি অবলম্বনে লেখো। ঠিক আছে, ছিন্নপত্র গ্রন্থের পদ্মাতীরে মানব জীবন কেমনভাবে ধরা পড়েছে তা পাঠ্য পত্রগুলি অবলম্বনে লেখো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র এ তোমার পাঠ্যপদগুলি অবলম্বনে বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্কে যে পরিচয় পাও তা স্বরূপটি পরিস্ফুট করো। পরবর্তী প্রশ্ন, মিয়পত্র, কি বললাম, মিয়পত্র এর পাঠ্য চিঠিগুলির সঙ্গে রবীন্দ্রনাথের লেখা সমকালীন গল্পের যোগসূত্র আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র গ্রন্থের প্রকৃতি কেমনভাবে ধরা পড়েছে তা পাঠ্যপদগুলি অবলম্বনে লেখো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র প্রবীর নদীপথে ও গ্রাম্য সংসারের বহু দৃশ্য ও ঘটনা ছোট গল্পের রূপ নিয়েছিল, বিষয়টি বিশদে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্রকে চিঠি না বলি ডায়েরি ও বলা যেতে পারে, যুক্তিসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র এর চিঠিগুলিকে কিভাবে প্রকৃতি প্রেম ও মানব প্রেমের একত্ব হয়ে উঠ গেছে তা পাঠ্য পদগুলি অবলম্বনে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র এর পাঠ্য চিঠিগুলির সঙ্গে রবীন্দ্রনাথের লেখা সমকালীন কবিতাগুলি যোগসূত্র বিষয়ে আলোচনা করো। এই 8টা প্রশ্ন। আর 5 নম্বরের প্রশ্ন আছে, 5 নম্বর প্রশ্ন আমি যেগুলো বলবো সেগুলোই বলবো। যেমন দেখো, মিন্নপত্রের 10 নম্বর সংখ্যা, রবীন্দ্রনাথের ছিন্নপত্রের 30 নম্বর সংখ্যা, এগুলো পরে আমরা দেবো স্টাডি মেটেরিয়াল। 5 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন দেবো। যারা অফলাইনে এসে নোটসগুলো সংগ্রহ করবে তাদেরকে আমি সাজেশান অনুযায়ী নোট দিয়ে দেবো। চ্যালেঞ্জ করে বলছি, আমার সাজেশান থেকে একটা প্রশ্ন বাইরে হবে না। 75-এর 75 নম্বর আমার সাজেশানের মধ্যে থেকেই আসতে হবে, ঠিক আছে? আর পরীক্ষার আগের দিন আমি একটা মাস্টার প্ল্যান সাজেশন দেবো, যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো, ঠিক আছে? অর্থাৎ তিনটে মডিউল মিলে একসাথে আমি তোমাদের টোটাল 12টা প্রশ্ন দেবো। ওই 12টা প্রশ্ন পড়লেই 12টার 12টাই পড়বে, একটা অতিরিক্ত করতে হবে না। এখন তোমাদের একাধিক প্রশ্ন দিলাম কেন? তোমরা অনার্স নিয়ে পড়ছো, সিলেবাস কমপ্লিট করতে হবে, সিলেবাস সম্পর্কে জ্ঞান রাখতে হবে। তোমরা তো বই পড়ো না, প্রশ্ন পড়ে কিছু একটু জ্ঞান রাখো, সেই জন্য একটু প্রশ্ন বেশি দিলাম। পরীক্ষার আগের দিন 12টা প্রশ্ন আসবে, 5 এবং 15 মিলে, কি বললাম, 15 নম্বর প্রশ্ন আর 5 নম্বর প্রশ্ন একসাথে মাত্র 12টা প্রশ্ন দেবো। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।